আসসালামু আলাইকুম। আজকে আমি বেঁচে যাওয়া ব্রেড দিয়ে একটা ডেজার্ট বানিয়ে দেখাবো। আমার বাসায় অনেক বেশি ব্রেড কেনা হয়। আজমি আমাকে এই ব্রেডগুলো একদম সাইডে যে শক্ত পার্টটা কেটে এরকম করে দিয়েছে, আর সাথে আমি দুইটা ডিম নিয়েছি অ্যান্ড একটু চিনি মিক্স করে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি মিক্স করবেন। তারপর আমার একটা হ্যান্ড হুইস্ক আছে, সেটা দিয়ে আমি চিনি আর ডিম একসাথে পুরো ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন। কাঁটা চামচের থেকে আমার এইটা একটু ইজি মনে হয় তার জন্য। তারপরে এই তো আমি এখানে পরিমাণ মতো মিল্ক অ্যাড করে নিয়েছি। এখন আবারও হুইস্ক দিয়ে ডিম আর মিল্ক একসাথে মিক্স করে নিচ্ছি। তো এখন আমি পাউরুটিগুলোকে যে স্লাইস করে রেখেছিলাম একটার উপর একটা আমি এখন সেট করব। তো এই তো যে দুধ আর ডিমের মিশ্রণটা আমি পুরাপুরি ভালো করে একটা ব্রেডের উপর ছড়িয়ে দিচ্ছি। ভালো করে দিতে হবে যাতে কোথাও একদম খালি না থাকে। আর এইটা একটু করার পরে টাইম নিয়ে রাখতে হবে যাতে দুধটা অ্যাবজর্ব করে পাউরুটিটা। এখন আমি উপর দিয়ে আরেকটা ব্রেড দিয়ে দিব। আপনারা যত মন চায় তত ব্রেড দিয়ে এটা করতে পারেন, বাট আজকে আমি তিনটা ব্রেড দিয়ে করব। তো এখন আমি আবারও দুধ আর ডিমের যে মিশ্রণটা উপরে দিয়ে দিচ্ছি। আমি ভালো করে একটু সময় নিয়ে দিচ্ছি যাতে প্রত্যেকটা জায়গায় আস্তে আস্তে মিশ্রণটা চলে যায়। এখন আমি থার্ড যে পাউরুটিটা সেইটার স্লাইসটা দিয়ে দিচ্ছি, তার উপর দিয়ে আবারও মিশ্রণটা দিয়ে দিলাম। এখন আমি একটা ফ্রাই প্যানে অল্প একটু ঘি নিয়ে ভালো করে চারোটা দিক ঘিটাকে ছড়িয়ে দিব। মিশ্রণটা দিয়ে যে পাউরুটি আমি ভিজিয়ে রেখেছিলাম ওইটা এতক্ষণে পুরা মিশ্রণগুলোকে সোক করে ফেলেছে। এখন আমি ননস্টিকিতে দিয়ে দিচ্ছি। এটা খুব বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না বা খুব বেশিক্ষণও ভাজার কোনো দরকার নেই। হালকা আছে, একদম মিডিয়ামে টু লো হিটে রেখে এটা আপনাকে ভাজতে হবে। আর আমি এক পার্ট অলরেডি ভেজে নিয়েছি, এখন আরেক পার্ট আমি একটু ভেজে নিলাম। তো এই তো হয়ে গিয়েছে। খুব শর্টকাটে বেঁচে যাওয়া পাউরুটি দিয়ে এটা আমি করে খাই, খুবই মজা লাগে। এটা ব্রেকফাস্টেও খাওয়া যাবে আর বাচ্চারা তো এটা খুবই পছন্দ করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।